বিশ্বকাপ থেকে কার্যত বিদায় নিউজিল্যান্ডের। আফগানিস্তানের পর ক্যারিবিয়ানদের কাছেও হার। গত কয়েকটি বিশ্বকাপে নিয়মিতভাবে নকআউট পর্ব খেলেছিল তারা, কিন্তু আমেরিকার প্রতিটি 20-20-এর বিশ্বকাপটা যেন অভিশাপের মতো কাটল কিউইদের জন্য। দু ম্যাচ পরেই বিশ্বকাপ থেকে উইলিয়ামসনদের বিদায় কার্যত নিশ্চিত হয়ে গিয়েছে। আফগানদের বিরুদ্ধে বড় হারের পর ওয়েস্ট ইন্ডিজ নিজেদের বিরুদ্ধেও পরাস্ত হতে হলো নিউজিল্যান্ডকে। নকআউটে যেতে হলো এবারের কার্যত অসম্ভব অঙ্কের দিকে তাকিয়েই থাকতে হবে নিউজিল্যান্ডকে। প্রথম ম্যাচে আফগানিস্তানের বিরুদ্ধে কার্যত একপেশেভাবে হারতে হয়েছিল, সেভাবেও লড়াইয়ে ছিল না কিউইরা। দ্বিতীয় ম্যাচে ওয়েস্ট ইন্ডিজের বিরুদ্ধে অবশ্য খানিকটা লড়াই করেছিলেন রচিন রবীন্দ্ররা, কিন্তু হারের ব্যবধানটা অনেকটাই। এদিনের ওয়েস্ট ইন্ডিজ জিতল 13 রানে। এই জয়ের ফলে সুপার এইটে জায়গা পাকা করে ফেললেন ক্যারিবিয়ানরা। এদিন প্রথমে ব্যাট করতে নেমে কঠিন পিচেও ওয়েস্ট ইন্ডিজ তোলে 9 উইকেটে 149 রান। সৌজন্যে শেরফেন রাদারফোর্ডের দুর্দান্ত অর্ধশত রান। মাত্র 39 বলে 68 রানের দুর্দান্ত ইনিংস খেলেন তিনি। একটা সময় যে ওয়েস্ট ইন্ডিজ 30 রানে 5 উইকেট হারিয়ে ধুঁকছিল, তাদের কার্যত একার হাতে 150-র কাছে পৌঁছে দিল রাদারফোর্ড। ওই 150 রানের লক্ষ্য নিয়ে খেলতে নেমে ত্রিনিদাদের পিচে শুরু থেকেই চাপে ছিল নিউজিল্যান্ড। নিয়মিত ব্যবধানে উইকেট হারাতে থাকায় ওয়েস্ট ইন্ডিজের দেওয়া লক্ষ্যমাত্রা অনেকটাই পিছিয়ে পড়েছিল উইলিয়ামসনরা। একা গ্লেন ফিলিপস 33 বলে 40 রানের ইনিংস খেললেও কাজের কাজ হয়নি। নিউজিল্যান্ডের ইনিংস শেষ হয়ে গিয়েছিল 136 রানে। এদিনের এই হারের ফলে নিউজিল্যান্ডের সুপার এইটের অঙ্ক আর তাদের হাতে রইল না। নিউজিল্যান্ডের শেষ দুই ম্যাচে তাদের বড় ব্যবধানে জিততে হয়, সেই সঙ্গে অপেক্ষা করতে হয় আফগানদের হারের। অন্যদিকে ওয়েস্ট ইন্ডিজের সুপার এইটে নিশ্চিত। Bureau report, UJ news.